এই তোর নাম কি বল?
আমার নাম হচ্ছে পদ্মা।
আমার বাপের মারা নয় কম মদ্দা, বলতে পারবো না।
এই এই আমার আরো একটি নাম আছে, আমার নাম
এই বল কি নাম?
এই ব্যাগ ম্যাগ রাখেন,
মনসা।
আমার কাছে শোনো সব,
তাহলে ব্যাগ ম্যাগ রাখেন, ওখানে
এই হয়েছে,
বলতে পারবো না ভাই।
ব্যাগ ম্যাগ রাখেন।
ও মা গো গো, ওরে
এই হয়েছে।
এটা তো স্বভাব খারাপ।
এই বল তুই কোথায় থেকে আসছিস?
হ্যাঁ সাই কেমন সাই কিন্তু কি?
তুই বলবি না?
ঘরে বউ চাইলো।
এই বিনোদ, এই বিশ্বকর্মা, এই বল তুই কোথায় থেকে আসছিস?
এই তুই ঘরে বল নাকি? এই তোরে বলবো না, তুই ঘরে বউ
বলবি না? আজ যদি তুই না বলিস আমি কি করবো জানিস? তোর বংশের ঝাড় আমি
উপরে ফেলবো।
বাহ,
বড় নাম করা ঘরের মেয়ে, এই নাম করা ঘরে, নাম করা ঘরের মেয়ে।
এই
আমার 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 ঝাড় তুই উপড়াবি?
থাক,
বেদব,
বলবি না?
পেট আছে নাকি?
লং গ্রেড
এই লং গেট না, বলো লং সেন্স।
ননসেন্স, no নেভার.
এই বলবি না? বলবি না? আজ যদি তুই না বলিস কি করবো জানিস? আজ যদি তুই না বলিস তোর বংশের প্রদীপ, তোর বংশের প্রদীপ।
এই মেয়েটা খালি লালে কালি কালি তুলে লালে মধ্যে ঘুরতে নিয়ে বেড়াচ্ছে কেন? দাঁড়িয়ে বলতে খেয়েছে। হ্যাঁ আমি মধ্যে মানুষ বুক আমার ধন ঠেকে যাচ্ছে,
এই
দম ঠেকে যাচ্ছে। শোনো, তোমার বোধহয় বংশের প্রদীপ লি বাবা, তুই আমার প্রদীপ লিবার পারবি?
হ্যাঁ, তোর বাবার আছে কয়টা?
আমার বাবার প্রদীপ না, এই যে মর্দের প্রদীপ জ্বলছে লিবা জিনিস তুই।
এই বিশ্বকর্মা, এখনো বুঝতে পারিস না তোর কোন ধারে কোপ দিয়েছি। আজ যদি তুই না বলিস আজ তোর ভিটটা আমি, তোর ভিটটা আমি ঘুঘু চড়িয়ে খাবো।
বাহ, হাসছো না কাঁদছো?
কথা দাও।
আমি যে হাইকে বন্ধু, হাইকি বনু, হাইসি বন্ধু।
এই
আসলে কি জানেন এই মেয়েটা বলছে, এই মেয়েটা কি বলছে জানেন?
হ্যাঁ, কি বলছো? কি বলছো?
তোর ভিড়িতে ঘুঘু চালাবো, সামান্য দুটো ঘুঘু চালাবি তুই, হাতে তালি দেবো ঘুঘু উড়ে চলে যাবে।
তাই তো। এই বিশ্বকর্মা, তুই বলবি না?
তুই যদি দুটো হাতি চালাতিস এই খাড়ার লাগিলাম, তাহলে এলাকার লোক ভাঙতো দশ টাকা টিকিটে দেখলে বড় লোক অনেক টাকা হতো।
হাতে
এই তুই বলবি না?
নো নেভার।
বলবি না? আজ যদি তুই না বলিস আমি কি করবো জানিস?
কি করবি?
আজ যদি তুই না বলিস তোর সঙ্গে তোর সঙ্গে আমি যুদ্ধ করবো।
ও বাবাজি ভাই,
বাবাজি ভাই মানে
এটা আমার বাবা যে ছেলে ভাই, সেদিনে বলছি সামান্য পুষ্টি মেয়ে আমার মতন জনের সাথে যুদ্ধ করবি, এত বড় ক্ষমতা, তুই কিরকম যুদ্ধ আলাই হয়েছিস দেখবো আমি আজকে।
ঠিক আছে, তুই আগে আগে যা, আমি পিছন পিছন আসবো।
এই মাস্টার সাহেব একটু বাজান তো, বাজান তো।